আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো ভোলা থেকে আমার এই প্রথম হচ্ছে ঢাকা জার্নি। তো এই গাড়ি এসে পড়েছে, তো আমি এখন উঠে পড়লাম। তো আমরা এখন যাব ইলিশা ঘাট। তো এর জন্য মুনতাসির ওর আব্বুর একটু কাজ ছিল অফিসে, তো মুনতাসিরকে নিয়ে গিয়েছিল। তো এই যে মুনতাসির চলে এসেছে, তো ওর আব্বু উঠে পড়লো। তো আমরা এখন চলে যাচ্ছি ইলিশা ঘাট। তো আমি এখন লালমোহন থেকে ইলিশা ঘাট যেতে মোটামুটি প্রায় এক থেকে দেড় ঘন্টা দেড় ঘন্টার বেশি লাগে। তো আমরা এখন মানে চলে যাচ্ছি ইলিশা ঘাট। তো আমরা ইলিশা ঘাট যাওয়ার দেখা গেছে যে ইলিশা ঘাট পৌঁছে গাড়িটা পুরো যেখানে আমি লঞ্চ মানে আমরা যাব গ্রিন লাইন যে লঞ্চটি আছে সেখানে, তো এখানে যেতে দিচ্ছে না অনেক গাড়ি ঘোড়া এর জন্য। তো আমাদের অনেকখানি দেখা গেছে দশ মিনিটের মতো আমাদের হেঁটে ওখানে যেতে হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটাই ফাঁকা, সবাই জাস্ট হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি গ্রিন লাইনের যেই লঞ্চ ঘাটটি আছে তো সেখানে। দুইটা বিশের আমরা গিয়েছিলাম, তো তার দুই তিন মিনিট পরেই হচ্ছে লঞ্চ এসে পড়েছিল। আমরা জাস্ট দুই আড়াইটা মানে দুইটা পঁচিশের দিকে ভিতরে ঢুকে আমাদের আড়াইটার দিকে কিন্তু লঞ্চটা ছেড়ে দিয়েছিল। তো খুব সুন্দর সার্ভিস। তবে আমার কাছে মনে হয়েছে যে মানে অনলাইনে যারা বলেছে যে এটা অনেক দ্রুত যায়, তো আমার তেমন কিছু মনে হয়নি, মোটামুটি লেভেলে যায়, কিন্তু এভাবে আর কি সার্ভিসটি ভালো ছিল। তো এই যে আমরা দেখতেই পাচ্ছেন উঠে যাচ্ছিলাম লঞ্চে। তো মান আমরা যেহেতু ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি, এই সময় কিন্তু ঈদের সিজন যেহেতু, তো সবাই হচ্ছে ঢাকা থেকে গ্রামের দিকে আসে। তো আমরা হচ্ছে গ্রাম থেকে ঢাকা যাচ্ছি, এর জন্য কিন্তু পুরো লঞ্চটি মোটামুটি দেখা গেছে যে ফাঁকাই ছিল, জাস্ট পঞ্চাশ জনের মতো মানুষ হবে। তো এই যে আড়াইটার দিকে কিন্তু লঞ্চ আমাদের ছেড়ে দিয়েছে, প্রায় পাঁচ সাত মিনিট পরে কিন্তু লঞ্চটা আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে। তো আমরা কিছুক্ষণ বসে একটু রেস্ট নিয়ে তারপর একটু লঞ্চটা ঘুরে দেখব, এর জন্য বের হয়েছি। বের হয়ে দেখলাম যে কি সুন্দর পাখিগুলো সুন্দরভাবে উঠছে। তো এই যে ছাদ, মানে ছাদের মধ্যে নামাজ পড়ার জায়গা ছিল, অজু করারও সিস্টেম ছিল। তো এই যে সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন ছাদটি অনেক সুন্দর সার্ভিস হলেও আমাদের ওনাদের কেবিনটি ভালো লাগেনি। দেখুন কি কেমন, মানে উপর নিচে এভাবে কিন্তু মানুষ শুতে পারে না, আর এভাবে ভালোও লাগে না। তো ওনাদের কেবিনগুলো আমার ভালো লাগেনি। তো নিচে হচ্ছে সিট আর হচ্ছে কেবিন হচ্ছে এমন উপর আর নিচে, মানে সিঁড়ি সিঁড়ি সিস্টেমে মানে ইয়াগুলো কেবিনগুলো। তো এই যে দেখতে পাচ্ছেন কেবিনগুলো মোটামুটি সবই ফাঁকা, কারণ মানুষ যেহেতু কম ছিল তো কেবিনে তেমন মানুষ উঠেনি। তো আমরা একটু হচ্ছে ক্যান্টিনের দিকে আসলাম, তো দেখলাম যে এখানে ফ্রিজ থাকলেও ফ্রিজ হচ্ছে কাজ করছে না, ঠান্ডা পানি খেতে পারছি না বা কোক যাই বলেন না কেন। তো এইভাবে অ্যাভারেজ ভালো ছিল মোটামুটি। তো এই যে দেখুন পাখিগুলো কি সুন্দরভাবে উঠছে। তো আমরা হচ্ছে এই প্রথম ভোলা থেকে যাচ্ছি ঢাকাতে। তো যদিও বা আমার এই ব্লগটি দিতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, তবে কিছু করার নেই, যেহেতু ঢাকাতে আমরা ছিলাম তো সময় সুযোগ করতে পারছিলাম না ভিডিওটি দেওয়ার জন্য। তো আমরা কিন্তু প্রায় আটটা বিশের দিকে আমরা চলে এসেছি সদরঘাটের উদ্দেশ্যে, মানে সদরঘাট এসে আমাদের নামিয়েছিল। তো এই যে আমাদের লঞ্চ হচ্ছে গন্তব্যস্থানে চলে এসেছে, তো আমরা এখন নেমে পড়ব। তো আমরা হচ্ছে যাব শনি আখড়া, এর জন্য আমরা এখন চলে যাচ্ছি। আমার ছেলে এই প্রথম হচ্ছে ঘোড়ার গাড়িতে উঠবে বা ওকে উঠালাম। তো সদরঘাট থেকে আমরা গুলিস্তান যাবো এই ঘোড়ার গাড়িতে। মুনতাসির এই প্রথম হচ্ছে ঘোড়ার গাড়িতে উঠেছে, তো ও অনেক খুশি হয়েছে। তো তারপর আমরা গুলিস্তান থেকে একটি সিএনজি নিয়ে চলে গিয়েছিলাম। তো আর কন্টিনিউ করছি না, সবাই ভালো থাকবেন।